গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে কি বার? হ্যাঁ।
একটু বেশি দিতে হবে।
হ্যাঁ।
বাটাটা একটু বেশি দিতে হবে।
না না, আমি নেবো না, তাহলে ছেড়ে দাও।
5টা টাকা বেশি দেবে।
না না, থাক, ছেড়ে দাও।
5টা টাকা বেশি দেবে, দাম বেশি বলি না তোমার।
মাছ মাছালায় দাদা এসছে বাটা মাছ নিয়ে। তাহলে তুমি একটু কমিয়ে দাও, বাটা মাছটা কমিয়ে দাও, অল্প দিয়ে দাও, 200 মতন দিয়ে দাও। আর তেলাপিয়া মাছ দিয়ে দাও 250। হ্যাঁ, হয়ে যাবে, ওতে দাও। পাল্লাটা ক্যামেরার সামনে। যাই হোক, চলো বন্ধুরা, আমি এখন মাছ নেব। কি মাছ নেব চলো তোমাদের দেখাবো। বলেই তো দিলাম, বাটা মাছ আর তেলাপিয়া মাছ। পাতলা করে ঝোল করব। ডাল আর কি বললি, 5 টাকা কালো জিরে। আজকে ছুটির দিন, তোমাদের দাদাভাই তাও কাজে গেছে, একজন অন্যজনের কাজে গেছে। ঠিক আছে। আর কি রে তোর? ভাত হয়ে গেছে, ভাত উবুর করবো। সেই ভোরবেলা চা খেয়েছি তোমাদের দাদাভাইয়ের আমি, এখন আবার চা, মেয়ে উঠেছে, চা বানাবো। তাহলে 15, 16, 17। এই মাছালা দাদার কাছে একটু খুচরো নিয়ে আয় না, আমার কাছে খুচরো নেই। ও একটু খুচরো দাও তো, 50 টাকাটা। 50 টাকা খুচরো নেই, যে আসে 200, 50, 100, 500, কোথায় পাবো? দেখো না, সকালবেলা একজন এসছে 500 টাকা দিয়ে গেছে, আর দুজন এসেছিলো 50 50 দিয়ে গেছে। কোথায় পাবো এত খুচরো? যাই হোক, চলো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকবে কিন্তু। হ্যাঁ, তো দুটো মিলিয়ে কত হয়েছে?
দুটো মিলে 500 দিয়েছি, 55 টাকা।
55 টাকা। এই না, বাহাত দিয়ে দিলাম, হাতে ক্যামেরা রয়েছে। দাঁড়াও দেখ। তেলাপিয়া নিয়েছি অল্প, আর বাটা মাছ নিলাম অল্প, কেন বাটা মাছ তোমাদের দাদা ভাইয়ের আমি খাবো, আর তেলাপিয়া মাছ মেয়েরা খাবে। দেখো খামি কাটছে মাছে এখনো। আজকে মাছগুলো ভালো আছে। রুই মাছগুলো একটু বড় হলে নিতাম, কিন্তু চারা রুই মাছ তো কাটা ভর্তি, আমরা খেতে পারবো।
বড় রুই মাছ কি জানো দাম বেশি তো, আমরা
দেখো এই মাছটা এখনো নড়ছে। গতকাল একটু কাজ কম হয়েছে, সেজন্য আজকে অন্য লোকের দিকে তোমাদের দাদাভাই কাজে গেল। বলছি যাই, বাড়ি বসে থেকে কি করব।
ভাতটা না বেশিক্ষণ রেখে দিলে নরম হয়ে যাবে। ভাত উবুর করে মাছ কাটবো ঝপাঝপ করে, তারপরে চা বানাবো। হয়েছে শরীর? ওষুধ এনে দেবো? ওষুধ লাগবে? হ্যাঁ, ঘরে আছে।
ও বেলেটটা বড়।
চলো, হয়ে গেছে ভাত উবুর করা। বেশি নরম হয়ে গেলে না খেতে ভাল লাগে না, সরু চালের ভাত না একটু নরম নরম হয়ে গেলে আর লেদা লেদা হয়ে যায়, খেতে ভাল লাগে না। ঝরঝরে থাকলে না শুরু। আমি দু রকমের মাছ নিয়েছি, বাটা, তেলাপিয়া। চলো দেরি হয়ে গেল, ঝটপট করে বসিয়ে দিই, মেয়েকে একটু চা বানিয়ে দিই, ঠিক আছে? এই যে টাটকা টাটকা মাছ। এই হচ্ছে চা, মেয়ের চা আর বিস্কুট। আমারটা আমি খাবো, কড়াই বসিয়ে দিয়েছি। ধর,
কি বিস্কুট এটা?
ভালো বিস্কুটটা খেয়ে দেখ। এই হচ্ছে মাছের ঝোল, বাটা মাছ, তেলাপিয়া মাছ, কালো জিরা ফোড়ন দিয়ে, জিরে বাটা, আদা বাটা দিয়ে, টমেটো দিয়ে ঝোল, আর একটু কাঁচা লঙ্কা ফেরে ফেরে দিলাম, কেন এটা আমি খাই ভাতের সাথে ডলে, ঠিক আছে? চলো প্রায় হয়ে গেছে। আর এখান থেকে আমি তেলাপিয়া মাছ দিয়ে মেয়েকে দিয়ে দিলাম না। এই দেখো আমার এখানে বদ্রি পাখি ছিল, ও মনে করেছে কি এর মধ্যে মনে হয় বদ্রি পাখি আছে, সাপ ঢুকে গেছে। ওই দেখো, কিন্তু বেরোতে পারছে না, বেরোনোর চেষ্টা করছে। এই দেখো কিরকম করছে বেরোনোর জন্য, দেখতে পাচ্ছ? বেরোনোর জন্য পাগলা হয়ে গেছে, কিন্তু দরজা খোলা আছে, বেরোতে পারছে না। কি জ্বালায় পড়লি রে ভাই তুই এইবার। হ্যাঁ, ও ভাবছে তো এই লোকটা আমাকে মেরে দেবে, বাড়ির মালিক আমারে। দরজা কিন্তু খোলাই আছে, বেরোতে পারছে না। দেখো রান্না কমপ্লিট। আর এত টেস্টি হয়েছে ডাঁটার তরকারিটা বন্ধুরা, আমি তোমাদের খাওয়াতে পারছি না। তোমরা যদি আমার বাড়ি আসতে একটু খেতে খেতে তাহলে বুঝতে পারতে কি টেস্টি হয়েছে যে এই ডাঁটার তরকারিটা। আর ডাঁটার তরকারিটা কুমড়ো দিয়ে করেছি, কুমড়োটা এত মিষ্টি, যেটুক ছিল আমি ভেজেছি এই যে, আর একটু আলু ভেজে নিয়েছিলাম, দুটো করে আলু ভাজা শুধু শুধু আমি খেয়ে নিয়েছি, ভাত খাইনি, ভাত খেলে ঘুম পাবে। এই যে, আর এই হচ্ছে মাছের ঝোল, টেস্টি টেস্টি, দেখেছো কি সুন্দর। আর এখানে ভাত আছে আর এই মাছের ঝোল। আর দেখবো আমাদের বাড়ি একজন সুন্দরী এসছে, দাঁড়াও, এই দেখো এক সুন্দরী। আমি ভিডিও করছিলাম, ওর জন্য ঠোঁটে লিপস্টিক তুলে দেবো। হ্যালো বল বন্ধুদের, বল বন্ধুরা ভালো আছো?
বন্ধুরা ভালো আছো?
চলো আজকে বেশি কাঁচা বের করিনি, অল্প বের করেছি, বেলা চলে গেছে। কত বাসন এক গাবলাই দেখো, এক গাবলা বাসন মাজবো। কালকে রাত্রিবেলা মেয়েকে ওষুধ খাওয়াতে গিয়ে বড় মেয়েটা শুয়ে পড়েছে, বললাম ওষুধ খা, সে ওষুধ খাওয়াতে গিয়ে পুরো সিরাপটা আমার নাকের একদম বিচ্ছিরি গন্ধ হয়ে গেছে। কাছে জলটাও চলে গেল, অনেক বেলা হয়ে গেছে না। কাঁচা ধোয়া করে নিয়ে আসলাম, দোকানটা বন্ধ করে দিয়ে আসলাম জানো তো। বাড়ির সামনে দড়িটা রোদ্দুর চলে গেছে, এখানে দিয়ে দিই। তো কাজ এক গামলা বাসন, বাসন দিয়ে কান্না পাচ্ছে বন্ধুরা। কি করবো বলো, কিছু করার নাই। দরজাটা দিয়ে আসলাম না, বাচ্চাগুলো ভাগ গেছে। যেটুকু যা কাজকর্ম ছিল স্নান করে নিলাম। যেটুক মানে কি, এক গামলা বাসন ছিল, এক গামলা, সেগুলো ধুলাম। তারপরে কলগুলো পরিষ্কার করে স্নানটা করে নিলাম। অনেক বেলা হয়ে গেছে গো। যাই এবার ঠাকুরটা দেবো। পুজো দেওয়া কমপ্লিট, খাবো। 3:30টার কাছাকাছি হয়ে গেল বুঝলা। ঘড়ির কাটার সাথে দৌড়ে পারি না বন্ধুরা। ডাটা হেবি একটা টেস্টি তরকারি হয়েছে আজকে। তোমাদের দাদাভাই খুব ভালো খাবে তরকারিটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সামনে আসতেই পারছিলাম না, মাথাটা ধরেছে কেন কি জানি, চিনচিন চিনচিন করে ব্যথা করছে। তারপর ভাবলাম না শুয়ে থাকলে হবে না, আমার তো চায়ের টাইম হয়ে গেছে, নেশা লেগে গেছে চা খাওয়ার। মুড়ি নিয়ে নিয়েছি, চা বানিয়ে নিয়েছি, লিকার চা। হেভি হয়েছে চাটা। একটা জিনিস দেখে দাও,
পড়ছে। আমি যাইনি, আমি আজকে যাইনি, ঘুমাচ্ছিলাম তাই।
1 কেজি শসা 15 টাকা দিয়ে নিয়েছি, দেখো একদম ক্ষেত দিয়ে তুলে দিয়ে গেল।
ধূপকাঠি দাও তো, ধূপকাঠি দাও তো, মশা মারার।
এই দেখো কাস্টমার এসেছিলো, তোর জন্য তোমাদের সাথে কথা বলতে পারলাম না। 1 কেজি শসা 15 টাকা, যেটা একটু ভালো সেটা 20 টাকা, এটা 15 টাকা। এটা 20 টাকা চেয়েছিল, আমি বললাম 15 টাকা দেবো। একদম কচি গো, এই দেখো ফুল এখনো রয়েছে, দেখেছো? তুলে দিয়ে গেল। আর একটা খেয়েছি, কি বলবো, একটু তিতা না, খেতে এত ভালো। আমি দিদিকে বললাম, দিদি তুমি আমাকে দিয়ে যেও 1 কেজি করে। আর শসা খাওয়া মানে শসাতে কোনো ক্ষতি নেই, উপকার খুব, গ্যাসের প্রবলেম দিয়ে খুব ভালো। একটু কি শুধু কি বলতো, একটু ব্যাকা ব্যাকা, এই যে এই ব্যাকা ব্যাকা, তাই। তাছাড়া এমনি টেস্টি। এটা দেখো না, চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ, এটা কি, এটা কি বলবো জানি না, এটা বাম্বু। যাই হোক, সব মিলিয়ে গুলিয়ে খাবো। আমি চা খেয়ে নিই। চায় আজকে চিনি হয়ে গেছে বেশি। মুড়ি দিয়ে চানাচুর দিয়ে শসা দিয়ে মাখলে টেস্ট লাগে। আমার মতন চা খেতে কে কে ভালোবাসো? অনেকে আছে চা খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে। মানে সকালে একবার আর রাত্রে সন্ধেবেলা একবার। কি টেস্টি। চলো পরে আসে। তোমাদের দাদা ভাই আসলো, খেতে টেতে দিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছে। মশা কামড়িয়েছে গো, কি চুলকায়, ধূপ জ্বালিয়েছি তাও মশা কামড়ায়। চলো এখন বাজে 8টা বাজে 10 মিনিট বাকি। মেয়ে এসছে, মেয়ে দোকানের মাল নিয়ে আসলো, মালগুলো খাটে রেখেছি। মেয়ে বললো মা কিছু খাবো, তো চপের দোকান টোকান সব বন্ধ, একটা দোকান খোলা আছে, কিছু নেই। যাই হোক আমি বললাম তাহলে ম্যাগি বানিয়ে দিই। ম্যাগি বসিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটে দিলাম, আর ম্যাগির মশলা এটার মধ্যে যেটা আছে সেটাও দেবো, আর এই মশলাটাও দেবো। তারপরে মালগুলো গুছিয়ে রেখে রান্না করব। কি রান্না করি সব বলবো তোমাদের। দেখো 5 টাকার ম্যাগিতে অর্ধেক নেই, ভাবতে পারছো? মানে মানুষ কীরকম ব্যবসা করছে দেখো, ভালো করে দেখো। আর এটার মধ্যে একটুখানি গুঁড়ো পড়ে আছে, অর্ধেকটাই নেই। ঠকাচ্ছে এইভাবে মানুষকে, ঠিক না এভাবে ঠকানো। এইটুখানি বেরাইছে এর ভেতর দিয়ে।
এই ম্যাগির মশলা এরকম বের করে চেটে চেটে খেতে ভালো লাগে, টেস্টি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ঘুমায় পড়ছে, সারাদিন খেটে আসে তো কষ্ট হয়ে যায়। ভাবছি গরম গরম ভাত করি, আলু ভাতে লঙ্কা দিয়ে মাখবো। এই হচ্ছে ম্যাগি, দেখো কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো ম্যাগির মশলা দিয়েছি, ব্যাস। এরকম কাঁচা লঙ্কা দিয়ে ম্যাগির মধ্যে খেয়ে দেখবে এত সুন্দর লাগে খেতে। বাচ্চারা খেতে পারবে না, কিন্তু বড়রা খেয়ে দেখবে। জলটা যখন ফুটবে এই কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দেবে। আমার মেয়ে আমাকে শিখিয়েছে, হেব্বি লাগে। যাই হোক চলো আর একটু ঝোলটা টানিয়ে ওকে দিয়ে দিই। 10:25, সেদ্ধ ভাত হয়ে গেছে। মেয়ের জন্য একটু অ্যালার্জির ওষুধ আনতে গেছিলাম দোকানে, আমার কাছে নেই, দোকানে আনতে গেছিলাম। তো সেদ্ধ ভাত হয়ে গেছে, আর লঙ্কা ভাজা হয়ে গেছে, ডিম ভাজলাম মেয়ের জন্য। চলো তোমাদের একটু দেখাই। আর দোকানটা বন্ধ করি, ঠিক আছে? ঘরে ফুল দমে পাখা চলছে। যাই হোক চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর ছোটো মেয়ে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, দেখাবো না, কম্বল মুড়ো দিই। চলো ভাত দেখিয়ে তোমাদের শেষ করে দেবো। এই হচ্ছে লঙ্কা ভাজা, আর এই হচ্ছে ডিম ভাজা, আর এই হচ্ছে ধোয়া ওটা গরম গরম আলু ভাতে মাখবো, আর মা মেয়ে দুজনে মিলে খাবো, ঠিক আছে? যাই হোক টাটা সকল বন্ধুদেরকে, সবাই খুব ভালো থেকো। কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে আবার, ঠিক আছে? পাখার হাওয়ায় দেখো না ভাতের ধোঁয়া বেরোচ্ছে কিরম। টাটা, হ্যাঁ।